আমরা

হাবা মাৰ হবা

Nmillikasa gerdakini arraki… Serdakini arraki... Sekar favour na cè... Des become <Geschichte> a girl... Matthew aurena taarel kiekir... ow i got of the air sissalam Оruż kel trucs están...

মন কথাীরা poured… yeah, আমাদের বাইরে যারা আমাদের এ আসছে হাতে কি আসছে হাতে কি আসছে

আমরা অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে এখন আমরা আনটায়বেটিসের যদি ধর্মগুলো আপনারা একটু চোখ থাকবেন আমার কথা যারা বিশেষ করে তারা বরণ করে হয়ে জেল থেকে এসেছেন আপনাদের বিরুদ্ধে যে মামলা কোর্টে রুজু করা হয়েছে সেই মামলা উড্র হয় নাই এই মামলার প্রক্রিয়া বিচারিক প্রক্রিয়া চলবে সেখানে থেকে যে ধরনের নির্দেশনা আসবে এই নির্দেশনা অনুযায়ী যারা বিশ দিন পর্যন্ত সংগ্রাম করে আপনাদেরকে মুক্ত করেছেন মামলা থেকেও আপনাদেরকে মুক্ত করবেন আমি এখন সংক্ষিপ্ত দুটো কথা বলার জন্য আমরা যখনই খুশি হই তখনই আমাদের জন্য এখন আমাদের কথা হচ্ছে যে সেই আমাদের এখান থেকে সন্ধ্যায় সাতটায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমাকে এবং মানিক ভাইকে তোমরা যাও এদেরকে পুলিশ কমিশনার অফিসে যাও যেভাবে করতে হবে সেভাবে তোমরা এদেরকে ব্যথা ব্যবস্থা করো এখন আমরা শুনতেছি আমার নতুন একটা দল রয়েছে তারা চেষ্টা করতেছে

ছবির বাইরে অনেকে পর্দার আড়ালে কাজ করছে যারা ছবি আসতে পারবেন না সেই জন্য কাজ করছে সত্তর আশি জন আইনজীবী নিয়মিত আপনাদের এই মামলা খবর খবর দিয়েছেন চট্টগ্রামপুরের ইতিহাসের প্রথম মামলা যে মামলা স্পেশাল পাওয়ার অ্যাক্টের মামলা এটা রাজনৈতিক মামলা এই মামলায় যদি কারো এজাহারের নাম থাকে তাদের জামিন হয় ছয় মাস পরে তাদের এজাহারের নাম থাকে না তাদের মাস দুই মধ্যে জামিন হয় আল্লাহ তালার অপরন্ত দয়া রসুল পাক সাল্লাহ ওয়াসাল্লামের হবে আমরা সেভাবে চেষ্টা করে গেছি আমার অনেকে দেখেছেন আমার সার এটা শুধু গ্রামে বিশেষে আমার কব যাই এখন শুধু আমার না আমার বাইরে যারা কষ্ট করছে সবার এই অবস্থা তাদের জন্য আমরা এতদূর ত্যাগ করেছি এখানে অনেক ধরনের বিভ্রান্তি করাচ্ছে অনেকে বলছে টাকার জন্য এরকম করে দিন আপনাদের জন্য টাকার জন্য কোনো কাজ পণ্য করেনি আমরা টাকার কোনো চিন্তা করিনি টাকার চিন্তা করলে এই ধরনের মামলায় আমরা জামিন করা যায় লাখ টাকা করে দিই এই ধরনের মামলায় আমরা জামিন করাইলে একজন থেকে কম এক লক্ষ টাকা খরচ আমরা জামিন করাইলে আমরা যাদেরকে ফটোকপি করেছে তাদের ফটোকপি টাকা পর্যন্ত দিয়ে এসব বিষয়ে জন্য বলতেছি আজকে কয়েক একজন অভিভাবকের কথা শুনে আমার খুবই খারাপ লাগছে সিসি মেরে কোন আসামিদের বের করা যায় যাই না সেগুলো আপনারা এখন যখন জেলে গেছেন বুঝতে পারবেন এটা রাজনৈতিক মামলা রাজনৈতিক মামলাতে আপনাদের একজনের দুটা করে ঠিকানা আছে কেন আপনাদের দেরি হতে বের হচ্ছে গতকাল সার বের হয়ে সার আপনাদের মামলার অর্ডার দেওয়ার পর এটা একটু বলে রাখি স্পেশাল পাওয়ার একটা মামলায় চট্টামপুরের ইতিহাসে এ ধরনের পরিস্থিতির মধ্যে উনি ছেড়ে জামি হয়েছে শুধু আপনারাই আল্লাহু আকবার রে রিসালা আল্লাহ রে গাউসিয়া আল্লাহু আকবার মহে সুন্নাতুল জামা আমরা করতেছি পুলিশ প্রশাসন বুঝতে পারবে এই মামলায় ফাইনাল রিপোর্ট দেবে আমার বাইরে সবাই ক্লাস পাবেশাল্লাহ

এখন আপনাদের বিশেষ তারামী সারা নিজের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন বাংলাদেশের মান্যব চেয়ারম্যান

শুভাকাঙ্ক্ষী বন্ধু বড় ছোট ভাই সবাইকে আন্তরিক অভিনন্দন

ছাত্র যারা কারাঘাট থেকে আমাদের কাছে আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ শুক্রিয়া আদায় করি এবং আপনাদের পথে আপনার যে দিন মজাহের জন্য যে ত্যাগ শিকারের জন্য প্রস্তুত ছিলেন প্রমাণ করেছে আমি ধন্যবাদ জানাই কারণের জন্য দিন মজাহাবের জন্য ইসলামী আন্দোলনের জন্য মজাহাবি আন্দোলনের জন্য কারাগার যেটা হয় এটা আপনারা প্রমাণ করেছেন এবং গ্রহণ করেছেন এই কারাগারকে আবার ওখান থেকে ফিরিয়ে আসছেন আমাদের মধ্যে আজকে আমরা আনন্দ উৎসব পালন করছি আপনাদেরকে পেয়ে আমি শুধু ধৈর্য ধরার জন্য বলবো আমাদেরকে অনেক পাত আমাদেরকে পানিতে হবে

প্রথম উদ্যোগের মধ্যে বারো হাজার দরবার কোথায় আছে খুঁজে খুঁজে বের করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি আমাদের রাজনৈতিক অঙ্গনের মধ্যে যতগুলো রাজনৈতিক সংগ্রহ আছে আমরা সব এক জায়গার মধ্যে আসার জন্য আমরা সিদ্ধান্ত নেই এখনো বিভক্তি নেই রাজনৈতিক অঙ্গনে এক খেলা হবে সংখ্যাগরিষ্ঠ হওয়ার পর আমাদের কারণে আমরা এই দেশে সংখ্যালঘু হয়ে আসি আজকে আমরা সেই সংখ্যালঘা থাকতে চাই না আমরা সংখ্যাগরিষ্ঠ ইনশাআল্লাহ আমরা দেশের সহিবাসী মানুষকে এবং তালিকা মন্ত্রীদেরকে আমরা এক জায়গায় নিয়ে আসার উদ্যোগ নিয়েছি আমি অন্তর থেকে বলছি এখানে যে যথাই অধাত্মরূপ যতাই মূল ধরুন সবগুলো আমি মাফ করে দিয়েছি

আমরা ঢাকার মধ্যে গোটা বাংলাদেশের মধ্যে ডিভিশন প্রোগ্রাম করার পর আমরা সম্মিলিত আলোচনা দল জমা একটা কাউন্সিল করব এটা জুলাই আঠাইশ তারিখ এবং তারপর দিন উনত্রিশ তারিখ হবে সংগ্রীতি ফির মাসায়িকদের সম্মেলন এই দুই দিন দুই দিন ব্যাপী ঢাকার মধ্যে একটা কাউন্সিল হবে যে কাউন্সিলের মাধ্যমে

একটু গালাগালি আর না করলে তো হয় না এটা আমাদের জন্য বড় ক্ষতি হচ্ছে আমি চাই আপনাদের প্রত্যেকের নিকট অন্তত ফেসবুকের মধ্যে আর পক্ষ বিপক্ষে একটু লেখালেখা করছেন না আমাদের বৃহত্তরিক্ষার প্রয়োজন আমাদের আগামী দিনের রাষ্ট্রীয় ক্ষমতা কথা বলছেন না আমি সবাইকে ধন্যবাদ আমার এই ছেলেদের যারা অভিভাবক করছেন আপনার গর্বিত অভিভাবক এই ছেলেগুলো হবে আপনার নাই ছিলাম হাসরে আমার অভিভাবক খারাপ আপনার মনের মধ্যে কষ্ট পেয়েছেন আপনার সন্তান কারাগারের মধ্যে আপনি ঘরের মধ্যে অনেক দুঃখ হয় আমার অভিবাস ভাইরা এটা আপনার ন্যাযাহ মুশকিল তৈরি করছেন এখানে চিন্তার কোন কারণ নাই এরকম ময়দানে আসলে আপনার ন্যাজন ছিলাম আপনি প্রত্যেককে ধৈর্য ধারণ করার জন্য সফল করার জন্য এবং আগামী দিনের জন্য আরো ব্যাপকভাবে বস্তু নেওয়ার জন্য আহ্বান জানাই আসসালাম আলাইকুম

যে লয়ার ফোরম যে কষ্ট করেছেন আল্লাহ ওনাদের এই কষ্টের পথে আপনার কুদরত রাতে নসিব করুন আল আমাদের আলোচনার পক্ষ থেকে বাংলাদেশের ফোরমের পক্ষ থেকে আল্লাহ যে কষ্ট করা হয়েছে আল্লাহ এর প্রতিদিন আপনি নসিব করুন আল্লাহ আজকে আমাদের একই এই কাজী কাজ দিয়ে বিল্লপ হয়েছে এরা দিনের জন্য সুস্থতার জন্য মজরুমের পক্ষে তারা কাজ করতে গিয়ে কারাবন্দি হয়ে গ্রহণ করেছে আই আল্লাহ কারাগারকে তারা না তেরো জুনের আর দেখানায় পরিণত করেছিল বানবانيهছে আল্লাহ এদের এই কষ্টকে এই মেহেরবানি আপনি কবুল আর মঞ্জুর করুন আল্লাহ ওবি যারা ধৈর্য ধরেছেন আল্লাহ ওবি বাবক দের উপর রহমত নাযল করুন বাবা প্রত্যেক ছাত্রnabla প্রত্যেক উপর রহমত নাযল করুন আল্লাহ যারা আজকে এদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য এদেরকে আর থেকে আজ পর্যন্ত সারা দিন খেয়ে না খেয়ে যারা কষ্ট করছেন আল্লাহ প্রত্যেক উপর আপনার রহমত নাযল করুন আল্লাহ এই মামলাটা তাদেরকে خلاص খবর তওফিদান করুন এই শতজাল মুক্ত হয় بھائی جی محفوظ والی ہکلا محمد